সালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদেরকে আমি সিনারিগুলো দেখাচ্ছি। তো অবশ্যই সিনারিগুলো যখন আপনারা কিনবেন বা লাগাইবেন, এগুলো কিন্তু অনেক দাম। সেক্ষেত্রে আপনারা যাচাই করবেন যে আপনাদের এই উপরে যে গ্লাসটা দেওয়া থাকে, এই গ্লাসটা নর্মাল না হেভি, এটা অবশ্যই চেক করে নেবেন। কারণ নর্মালগুলো খুব তাড়াতাড়ি ফেটে যায়, এটা আমরা বিভিন্ন জায়গায় প্রমাণিত। এই জন্য আপনারা অবশ্যই এটা চেক করে নেবেন, কারণ অনেক সময় ফেটে যায় বা গামগুলো ছেড়ে দেয়। তো এগুলো আপনারা অবশ্যই চেক দিবেন, চেক না দিলে বুঝবেন না। এই যে দেখেন গ্লাসগুলো, এটার পুরুত্ব দেখেন কতটুকু। তো অবশ্যই আপনারা এগুলো খেয়াল রাখবেন যে ঠিক আছে কিনা। ঠিক থাকলে অবশ্যই আপনারা ফিটিং করতে পারেন। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।